क्यों तूने मेरी फुर्सत की क्यों दिल में इतनी हरकत की इशक में इतनी बरकत की ये तूने क्या किया फिर वो अब मारा मारा मैं चाँद से भिसला तारा मैं, इशक में इशक मेरा हारा में ये तूने क्या किया सारी दो জিতকে মে আয়া হু ইধার তেরে গে মেহারা কেয়া তুনে কে আ সার এ দিল করাস কেহ তাহু মেজাবেজাব সাসে লে তাহু তেরা হি নাম লে তাহু এ তুনে কেয়া আমার ননত মিতালি ও মাঝে মাঝেই এভাবে গান গায় ওর গান শুনতেও ভাল লাগে আর ও একা যখন ফিরে থাকে এভাবে একা একা গান করে আর গানটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে পারেন আল্লাহ হাফেজ